এই উদ্যোগ গ্রামের লোককে নিয়ে, সবাইকে নিয়ে 3 দিন ধরে বাৎসরিক উৎসব প্রতি বছরও হয়, এবছরও হলো। আজকে শেষ দিন, লাস্ট দিন। তো একটা সবাই অন্নকূট সব জায়গায় হয়, আমাদের এখানেও হয়, অনেক পুজোতে হয়, হরিনামে হয়, আমাদের কালী পুজোয় হয়, এখানে আমাদের বড় বড় উৎসবে বরাবর হয় আমাদের অন্নকূট। তো একটা সবাইকে নিয়ে চলার বার্তা। এই ধরুন পাড়ার লোকেরা, গ্রামের লোকেরা, পাড়ার মহিলারা সবাই একসঙ্গে এলো একদিন, এসে আলু কাটলো, সবজিগুলো কেটে দিল, রান্নায় হেল্প করলো, একটা ঐক্যবদ্ধ একটা সমাজ যেটাকে বলবো, আমাদের ইউনিটি, যে আমাদের একটা যে গ্রুপ আছে,
মানুষের মেলবন্ধন করার চিন্তা ভাবনা।
মানুষের মেলবন্ধন করে, যে তারাও তো বাড়ির মহিলারা চায় সবসময় বেরোতে পারে না কাজের চাপে, তারা রান্না বান্না সবসময় নিয়ে থাকে, তারাও একদিন এসে সবাই হই হই করবে, একদিন মজা করবে, সবাই মিলে একসাথে খাটবো। দেখুন এখানে বলতে পারলে অনেক মহিলারাও আছে, তারাও সকাল থেকে অকথ্য পরিশ্রম করে যাচ্ছে। এই একটা আমাদের বার্তা দিতে চাই সমাজকে।
এবং আপনাদের দেখা গেল বিশেষ পুজোর মাধ্যম দিয়ে আপনারা বিশেষ একটি হোম এবং বিশেষ পুজো করেছিলেন।
অ্যাকচুয়ালি হোম তো করা তো একটা গ্রামের লোকের একটা ভালো বার্তা, যে অনেক সময় কি হয়, অনেক সময় আগে 2-3 বছরের মধ্যে আমাদের জানি না গ্রামে কি হয়েছিল, অনেক লোক স্ট্রোক হয়ে মারা যাচ্ছিল, এই হচ্ছিল, শরীর খারাপ হচ্ছিল। একটা ঠাকুরমশাই বললেন যেটা হোমযজ্ঞ করা উচিত, গ্রামের লোকের ভালো হবে, যার জন্য একটা পুজো অর্চনা, একটা হিন্দু ধর্মে যেটা রীতিনীতি মেনে আমরা এই জিনিসটা করে আসি এবং ভবিষ্যতেও সকলের সহযোগিতা করব, আরো বড় করে করব।
আচ্ছা, আনুমানিক আজকে ভোগ বিতরণ কত মানুষের হতো?
দেখুন আনুমানিক মোটামুটি তো আমাদের 2500 কষ্ট করেছেই, এবার এক্স্যাক্টলি তো এইভাবে বলা যায় না যে কত হয়েছে, 2500 কষ্ট অবশ্যই করেছে। তো এই ব্যাপার আমাদের সব ছেলেরা মেম্বাররা প্রচুর খাটাখাটুনি করেছে এই ব্যাপার।
আপনাদের আগামী দিনের চিন্তা ভাবনা কি থাকবে?
আগামী দিনে চিন্তা ভাবনা যেটা আছে, একটা শীতকালে আমাদের এই কমিটি থেকে একটা ক্যাম্প করা হবে, আপনাদের চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। একটা ক্যাম্প, একটা ফ্রি ক্যাম্প হবে। একটা স্বেচ্ছাসেবী সংস্থার কথা হয়েছে যে ফ্রিতে ছানি অপারেশন, চশমা থেকে আরম্ভ করে সব দেবে। যেটা শীতকালে আমাদের হবে, সেটা আপনাদের চ্যানেলের মাধ্যম দিয়ে আমরা জানিয়ে দেবো যে একদম টোটাল ফ্রি। সারা বছরই আমরা চাই সমাজে কিছু না কিছু মানুষের সঙ্গে যুক্ত থেকে মানুষের হেল্প করার চেষ্টা করি যতখানি পারি আমাদের সামর্থ্য মতো।
মানে সাংস্কৃতিক অনুষ্ঠান তো চারিদিকে লেগেই থাকে, আপনাদেরও কি সাংস্কৃতিক অনুষ্ঠান কিছু থাকে?
আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান দেখুন সব কিছুতেই থাকে, আমাদের কালী পুজোয় বিশাল অনুষ্ঠান হয়, আমাদের হরিনামেও সাংস্কৃতিক প্রচুর অনুষ্ঠান হয়। এবার বড় বড় উৎসবটা কি হয়, 3 দিনের যেহেতু উৎসব, আমরা প্রথম দিন হরিনাম করেছিলাম এখানে সন্ধ্যেবেলা। এবার শনিবার দিনটা কি হচ্ছে, সকালে মায়ের পুজো, রাতে বাবার পুজো। ওই অনুষ্ঠানটা করার মতো কোনো জায়গা বলতে পারেন আমাদের নেই, এই মাঠটাই শুধুমাত্র আছে, এছাড়া অন্য কোনো আমাদের অপশান নেই। স্কুল মাঠ দেয়, আমরা করি। এই সেই সময়টা বলতে পারেন যে আমরা পাই না। এবার আজকে সারাদিন এত খাটাখাটুনি করে আজকে রাতে সাংস্কৃতিক অনুষ্ঠান মেনটেন করা সত্যি কথা বলতে আমাদের মেন্টালি স্যাটিসফ্যাকশন পাওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। এবং ভবিষ্যতে দেখবো, চেষ্টা করে যদি হয় অবশ্যই করবো।
আপনার নামও designation.
Jayanta Das, committee member.
আপনার designation. Thank you.
এখনো পর্যন্ত মনে হয় 2000 মানুষ খেয়ে ফেলেছে, ঠিক আছে, অলরেডি খাওয়া হয়ে গেছে এবং এখনো যা লোকজন আছে আশা করছি আরো 1500-এর মতো মানুষজন খাবে, ঠিক আছে।
এই উদ্যোগ কেন?
আমার এই উদ্যোগ বলতে বহু বছর ধরে আমাদের বড় বাবার মন্দির এখানে ছিল। আগামী বছর এটা নতুন করে নির্মাণ হয় এবং নতুন করে নির্মাণ হওয়ার জন্য সবাই একটা আলোচনা হয় যে আমাদের বড় বাবার উৎসব উপলক্ষে আমাদের অন্নকূটের আয়োজন করা হয়েছিল, ঠিক আছে। এই আর বছর থেকে চালু হয়েছে, আগের বছর হয়েছে এবং অনেক মানুষ এবারে নতুন জানতে পেরেছে। আগের বছর যা লোকজন এসেছে এবারে আরো মানে দ্বিগুণ মানুষ আমাদের এই এখানে এসেছে।
আপনি তো এই ওয়ার্ডেরই সদস্য,
হ্যাঁ, আমি এই ওয়ার্ডের দীর্ঘদিনের সদস্য।
কিন্তু সকালবেলা থেকে বহু মানুষের ভিড়, সকাল থেকে বহু মানুষের ভিড় দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, বহু মানুষের ভিড় দেখা যায় এবং এটা শুধু আজকে নয়, এটা শুক্রবার থেকে হচ্ছে। আমাদের শুক্রবারে সন্ধেবেলা যেমন হরিনাম হয়েছে, জল ঢালা হয়েছে, শনিবার সকালে মায়ের পুজো হয়েছে এবং রাত্রিবেলা বাবার পুজো হয়েছে। আর আজকে আমাদের অন্নকূট অনুষ্ঠান হচ্ছে। আমার নাম হচ্ছে রুনু দাস, নৈটি গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং এই ওয়ার্ডের মেম্বার।
সম্পূর্ণ গ্রামবাসী এবং কমিটি মেম্বাররা সকলে মিলে সহযোগিতা করেছে, তাই জন্য আমরা এগোতে পেরেছি। আমরা চাইছি এটাকে আরো আগে এগিয়ে নিয়ে যেতে।
এটা কোথায় হচ্ছে?
এটা হচ্ছে আদান হরিসভা আর প্রাইমারি স্কুলের মাঠে এটা।
এবছরে আপনাদের দেখা গেল যে শত, আমরা শুনলাম যেটা যে শত প্রাচীন মন্দির, সেটাকে কি পুনর্নির্মাণ হয়েছে?
হ্যাঁ, আগে গত বছরই পুনর্নির্মাণ করা হয়েছিল।
আজকে আয়োজন থেকে কখন থেকে আয়োজন?
এটা অ্যাকচুয়ালি আজকে নয়, এটা চালু হয়েছে শুক্রবার থেকে। শুক্রবারে বাৎসরিক অনুষ্ঠান হিসাবে আমাদের পুজো হয়েছে, কালকে মায়ের পুজো হয়েছে। এবার সেই হিসাবে আমাদের আজকে যেহেতু সানডে, সেই হিসাবে আমাদের মানে অন্নকূটটা করার সমস্ত একসাথে সব লোক একসাথে জড়ো হবে, সেই জন্য আমরা একসাথে করেছি।
যাতে রবিবার দিনে আমরা সবাই থাকতে পারি।
এই যে বাৎসরিক পুজো বললেন, এটা কি কিসের বাৎসরিক পুজো?
আর মন্দিরে বাৎসরিক পুজো
এটা মন্দিরের বাস্তব
মন্দিরটা কিসের?
বড় বড় বাবার।
মন্দিরটা যে স্থাপিত হয়েছিল বড় বাবা বড় রাস্তা
বড় বাবার মন্দিরে।
হ্যাঁ,
আচ্ছা, আনুমানিক আজকে কত মানুষ অন্নকূট খেল?
মোটামুটি আপনি ধরে নিন 2300 থেকে 2500।
2500 23 থেকে 2500
আগামী দিকে আপনাদের উদ্যোগ কি থাকে?
আমাদের আগামী দিনে এই অন্নকূটে কলাকালীন যেগুলো যা ভুল বা যা হয়েছে সেটা যেন ভবিষ্যতে না হয়, সেইভাবে আমরা সবাই মিলে তৈরি থাকবো, সমস্ত কমিটির ছেলে।
বা আমরা আরও ভালো কিছু করে যেতে পারি, আমরা সেই চেষ্টায় আছি।
আরও যদি এর থেকে ভালো করে উন্নতি করতে পারি। তবে গত বছর আমরা এটাও চিন্তা ভাবনা করেছি কোনো মেডিকেল ক্যাম্প হিসাবে বসাবার জন্যে।
হয়তো সামনে বাজে সেটা আমরা সাকসেস হবো। এবারে করেছিলাম আমরা, সেটা আমরা সাকসেস করতে পারিনি। চেষ্টা করবো আগামী দিনে সেটা আমরা সাকসেস করতে পারি।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম মৃন্ময় দাস, আমি এই গ্রামেরই একজন ছেলে, কমিটির মধ্যে যুক্ত আছি, সেই হিসাবে সমস্ত সব কিছু করা।
Thank you. দেখা যাচ্ছে আপনাদের সবাই মিলে একসঙ্গে মিলিতভাবে থাকছেন, সমস্ত কাজ করছেন, কি বলবেন?
আমরা সবাই মিলে আমাদের খুব ভালো লাগে অনুষ্ঠানটা, আমরা সবাই মিলে সহযোগিতা করছি, মানে সব ছেলেগুলো যা আমাদের করছে ওদের অনুপ্রেরণা দেখে আমরা আরো উৎসাহিত হচ্ছি। আমরা বাড়ির সংসারে কাজ করে যতটা পারছি আমরা এখানে আসার চেষ্টা করছি। আমাদের খুব ভালো লাগছে। আর আমাদের এখানে ছেলেগুলো মানে অকল্পনীয়, মানে এদের পরিশ্রম কোনো কিছুতেই বাদ যায় না, সব কিছুতেই এরা এগিয়ে আছে, সবার সব কিছুতে, যেই ডাকুক কারো বিপদে আপদে এরা মানে ছেলেরা আমাদের খুবই ভালো সহযোগিতা, এদের জন্যই আমাদের একটা অনুপ্রেরণা হচ্ছে, আসতে পারছি। হ্যাঁ, কাকিমা বলো।
আনুমানিক এখানে কত বছর পুরনো পুজো?
প্রায় 100 বছর, তারও বেশি হবে, কারণ আমরাই এসেছি 26-27 বছর, তাই আমরা দেখছি তার আগে থেকে শোনা, আমাদের শ্বশুররা করে গেছে, তার আর এক করে গেছে বাবারা।
মূলত আপনারাও তো কাল রাত্রি থেকে জেগে
হ্যাঁ অবশ্যই, পরশু দিন থেকে আমাদের জাগা জল আনতে।
যে কোনো সবজি বলুন, খাবার দাবার আয়োজন করছেন, আজকে খাওয়া দাওয়ার মূলত কি ছিল?
বলো।
আলুর দম ছিল, চিলি সস ছিল, পায়েস, চাটনি, রাইস, পাঁপড়, বোঁদে।
আপনার নাম?
মিনতি দাস।
আপনার নাম?
রুম্পা দাস।
আপনি কি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ।
আয়োজন সকাল এমনি দুপুর থেকে খাওয়া দাওয়া আরম্ভ হয়েছে, কিন্তু আয়োজন শুরু হচ্ছে আপনার কাল থেকে। ধরুন আমাদের কোটা বাটা যেগুলো সব করা হয় সেই সব হচ্ছে আমাদের পাড়ার গ্রামের মহিলারা, তারপর আমাদের ছেলেরা তো আছেই, সবাই মিলে আয়োজন করে আবার এবার রান্না বান্না হয়েছে। সকাল 12টা থেকে শুরু হয়েছে, বেলা 12টা থেকে শুরু হয়েছে খাওয়া দাওয়া।
গ্রামের কি সবাই আয়োজনে যুক্ত হয়েছিল?
হ্যাঁ, মহিলারা তো আছে, মানে আমাদের ছেলেরা আছে, সবাই আছে, সবাই মিলে আয়োজন করা হয়েছে।
আজকে কি কি আয়োজনে কি কি ছিল?
আজকে হয়েছে মিক্সড রাইস, তারপরে জিরে রাইস, মিক্স চিলি, তারপরে আলুর দম, চাটনি, পাঁপড়, পায়েস, বোঁদে হয়েছে। মোটামুটি 2-2.5 হাজার লোক খাওয়া হয়ে গেছে। এরপরে এখনো আবার সম্ভাবনা, এই তো লাইন দিয়ে আছে, দেখতে পাচ্ছেন একজনের পেছনে এখনো দুজন করে লাইন আছে।
আজকে পুরো গ্রামের নিয়ে
পুরো গ্রাম, আশেপাশের গ্রাম, আবার কেউ আত্মীয় স্বজন এসেছে, কারণ আমাদের তো বিরাট করে পুজোটা হচ্ছে, একটা সবাই বলতে ইচ্ছা যায় যে আমার বাড়ি এসো, আত্মীয় স্বজনরাও সব এসেছে।
আপনার নাম?
আমার নাম সবিতা দাস, স্থানীয় বাসিন্দা, অনেক দিনের, আমার 29 বছর বিয়ে হয়েছে।
আপনি কি স্থানীয় বাসিন্দা? Thank you.